নমস্কার বন্ধুরা, Kajal Rinir Recipe-তে সব বন্ধুদের স্বাগত। আজকের পর্বে নিয়ে এসেছি পটলের খোসার ভর্তার রেসিপি। এই পটলের খোসার ভর্তা তৈরি করার জন্য প্রথমে পটলের খোসাটাকে ভালোভাবে ছাড়িয়ে ভেতরের অংশটা নিয়ে নিয়েছি। বেশ কিছুটা পরিমাণে রসুন এবং কাঁচা লঙ্কা নিয়েছি। আর এই যে এখানে পটলের খোসা আর পটলের ভেতরের অংশটা ভালোভাবে জল দিয়ে ধুয়ে রেডি করে নিয়েছি। এরপর মিক্সি জারে কাঁচা লঙ্কা রসুনগুলো নিয়ে নিলাম। এখানে প্রায় কুড়ি বাইশটা রসুনের কোয়া আছে। রসুনের পরিমাণটা একটু বেশি নিতে হবে। পরিমাণ মতো লবণ নিয়ে নিলাম। এরপরে ওই মিক্সি জারে নিয়ে নিলাম পটলের খোসা এবং পটলের ভেতরের অংশটা। এরপর অল্প পরিমাণে জল দিয়ে এই সমস্ত কিছুর একটা মিহি পেস্ট তৈরি করে নেব। খুলে দেখে নিলাম। এরপরে আরও কিছুটা পটলের খোসা দিয়ে দিলাম এবং ঢাকা দিয়ে পেস্ট তৈরি করে নেব। সমস্ত খোসাগুলো একবারে আমি পেস্ট করতে পারলাম না। সমস্ত খোসাগুলোকে আমি দুবার মিক্সি জারে দিয়ে এরকম মিহি একটা পেস্ট তৈরি করে নিলাম। তবে এক্ষেত্রে বলে রাখি, পটলের দানাগুলো আপনারা বাদ দিয়ে দেবেন। কড়াতে এক চামচ পরিমাণ সর্ষের তেল দিলাম, তাতে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। পটলের দানাটা বাদ দেওয়ার ব্যাপারে বলছিলাম, পটলের মোটা মোটা দানাগুলো মুখের মধ্যে লাগে, তাই আমি যে ভুল করেছি সেই ভুলটা আপনারা করবেন না। পটলের দানা অংশটা বাদ দিয়ে দেবেন। ওই তেলের মধ্যে কাঁচা লঙ্কা ফোড়ন দেওয়ার পর বেটে নেওয়া সমস্ত পটলের খোসাটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে নাড়াচাড়া করে ভাজা করতে থাকবো। এরপরে দিলাম হাফ চামচেরও কম পরিমাণ হলুদ, অল্প চিনি, অল্প পরিমাণে লবণ। লবণটা দেখে বুঝে দিতে হবে, কেননা খোসা বাটার সময় আমি লবণ দিয়েছি। এইভাবে বারে বারে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা কখনো বাড়িয়ে কখনো কমিয়ে পটলের খোসার ভর্তাটা ভাজা করে যেতে হবে। এরকম পটলের খোসার ভর্তা আমরা গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নিতে পারি। দারুণ সুস্বাদু একটি রেসিপি। আমরা সাধারণত পটলের খোসাটা ফেলে দিই, কিন্তু আমরা পটলের খোসাটা না ফেলে অল্প সামান্য কয়েকটা উপকরণ দিয়ে এইভাবে পটলের খোসার ভর্তাটা তৈরি করে নিতে পারি। পটলের খোসার ভর্তা আমার তৈরি হয়ে গেছে। এরপর একটি প্লেটের মধ্যে নিয়ে নিলাম। আপনারাও এইরকম পটলের খোসার ভর্তাটা তৈরি করে নিতে পারেন, আশা করি ভালো লাগবে। এবং পটলের খোসার ভর্তাটা কেমন লাগলো আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তবে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আপনারা সবাই ভালো এবং সুস্থ থাকবেন। ফিরবো অন্য কোনো এক রেসিপির সাথে।